হ্যালো এভরিওয়ান, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি লামল্যাব ক্যাটালগের একেবারেই নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ক্যাটালগগুলি খুবই সুন্দর সুন্দর কালার প্লাস হচ্ছে ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নে চলে এসেছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে যে ডিজাইনগুলো দেখাবো আমি একটু ডিটেলসলি আপনাদেরকে দেখাবো, ভিডিওটা হয়তো একটু লেন্দি হতে পারে। আপনারা যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার সুন্দরভাবে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর যে কালার কম্বিনেশনটা আছে এটা কিন্তু একদম এক্সট্রিম লেভেলের। আপনারা যারা কালার কম্বিনেশন একটু ভালো বোঝেন অবশ্যই বুঝতে পারবেন। ড্রেসটার মধ্যে কিন্তু মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা তো জাস্ট ওয়াও, আপনি হাতে পেলে বুঝতে পারবেন একেবারেই সফট একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে রেগুলার ওয়্যার অ্যান্ড হচ্ছে অফিসের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। সো এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। ব্যাকও দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড যেহেতু এই ডিজাইনগুলো একেবারে ফ্যাশনেবল কালেকশন, আর ফ্যাশনেবল ড্রেসগুলো কিন্তু আপুরা চাইবেই নিজেদের মন মতো করে তৈরি করার জন্য। That's why এটার ভিতরে কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যেন আপনি একবারে ইজিভাবে মেক করতে পারেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা। সালোয়ার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকাতে এত সুন্দর একদমই নতুন ডিজাইনের পাকিস্তানি LIMELIGHT CATALOGUE পেয়ে যাচ্ছেন। সো আমি এটার যে আরও ডিজাইনগুলো আছে সেগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই বলেছিলাম হয়তোবা আমাদের আজকের এই ভিডিওটা একটু লেন্দি হবে, because আমি প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে একদমই ডিটেলসলি দেখাবো, যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। সো এই কালারটা দেখেন এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে এটা। খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা চমৎকার স্টাইলে ডিজাইন করা আছে। যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। রাইট now যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু আপনারা ক্যাটালগগুলি পেয়ে যাবেন। এটার যে ক্যাটালগটা আছে, এই যে এই ডিজাইনটা আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই একটি ভালো টেইলার্সকে দিয়ে মেক করাবেন। এই ড্রেসগুলি হচ্ছে খুবই ডিমান্ডেবল আর একেবারেই হচ্ছে স্পেশাল কালেকশন আমাদের।
প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1200 টাকা করে আপনারা পাচ্ছেন এত চমৎকার, এত নতুন একেবারেই নতুন এই ডিজাইনগুলি। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন, তাহলে হচ্ছে আপনার লুকিংটা অবশ্যই আরেকটু বিউটিফুল আসবে। যেহেতু একটি ডিজাইনের হচ্ছে কালার প্যাটার্ন থেকে শুরু করে সব কিছুই কিন্তু ভ্যারি করে আপনার আউটফিট লুকিংটা কেমন আসবে। সো that's why হচ্ছে ভালো টেলার্স দিয়ে এগুলো মেক করাবেন। সো এই কালারটা দেখেন, তো সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেক এখানে সুন্দরভাবে একদমই ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 1200 টাকা করে আপনারা পাচ্ছেন। সো এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, চমৎকার স্টাইলে ডিজাইন করা আছে। সো লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু একেবারেই হচ্ছে ডিফারেন্ট একটি ডিজাইন। আর আমাদের সবচাইতে এটা হচ্ছে আকর্ষণীয় ডিজাইন হচ্ছে এটা, সরি ফর that. So ডিজাইনটা এতটাই আনকমন, আমাদের যিনি খুলতেছে উনি নিজে হচ্ছে এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক হচ্ছে একটু হচ্ছে গুলিয়ে ফেলেছে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, এটার যে ক্যাটালগটা আছে ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের কনফিউশনটা দূর হয়ে যাবে। এই যে একদমই সেম টু সেম ক্যাটালগটা আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার কামিজ, কামিজের যে নেকটা আছে নেকটা এখানে থাকবে। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা হচ্ছে এটা দেখেন কতটা সুন্দর। আর হাতার কাপড়টা হচ্ছে এটা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে এই ডিজাইনটা একদমই গর্জিয়াস একটি লুক দিবে আপনাকে। আর এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা জাস্ট লাইক হচ্ছে সবাই পছন্দ করবেন, এত সুন্দর একটি দোপাট্টা এটার। তো দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা কতটা চমৎকার আর কতটা ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নিতে চাচ্ছেন আমাদের যে নাম্বার আছে, নাম্বার প্লেটটা আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তিনটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।